গভীর রাতে জলপাইগুড়ির উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী। রবিবার রাতেই ঝড়ের বিধ্বস্ত জলপাইগুড়ির উদ্দেশ্যে রওনা দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার দুপুরে মাত্র পনেরো মিনিটের ঝড়ে লন্ডভন্ড হয়ে গেল জলপাইগুড়ির বিস্তীর্ণ এলাকা। মৃত্যু হয়েছে চারজনের, আহত হয়েছে বাহান্ন জনেরও বেশি। মৃতের মধ্যে দুজনের পরিচয় পাওয়া গিয়েছে, বাকি দুজনের পরিচয় এখনও পাওয়া যায়নি। রবিবার সন্ধ্যায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দুঃখ প্রকাশ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী জেলা প্রশাসন দফতরকে মৃতদের পরিবার এবং আহতদের পরিবারগুলিকে সব রকম আর্থিক সাহায্য করার নির্দেশ পাঠিয়েছে। জলপাইগুড়ির শহরের বহু গাছ উপড়ে অসংখ্য বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে জলপাইগুড়ি এবং ময়নাগুড়ির বার্নিশ এলাকায়। মৃতের নাম দ্বিজেন্দ্র নারায়ণ সরকার, তিনি মেখলিগঞ্জের বাসিন্দা। জানা গিয়েছে, যে সময় ঝড় হচ্ছিল সেই সময় গাছের নিচে আশ্রয় নিয়েছিলেন তিনি। এরপর গাছের ডাল ভেঙে পড়ে তার মাথার উপর, আর সেই ডাল চাপা পড়েই মারা যান তিনি। এদিকে আবহাওয়া দপ্তর জানিয়েছেন, উত্তরবঙ্গে দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়া, সাথে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত। মঙ্গলবার বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কালিম্পং এবং জলপাইগুড়িতে। হালকা বৃষ্টিপাত হতে পারে কালিম্পং ও আলিপুরদুয়ার জেলায়।
আরে পিছন দিয়ে সরো না, পিছন দিয়ে সরো। আরে তুই
দিদি, দিদি ওদের কি রিলিফ ক্যাম্পের ব্যবস্থা করলেন দিদি?
আপনারা দেখছেন NEWS PERFECT INDIA, সবসময় সবার মাঝে সবার আগে। আর এই ধরনের সমস্ত রকম খবরের জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন NEWS PERFECT INDIA.